আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা কি বুঝতে পারছেন ছাগলটির কি রোগ হয়েছে? ছাগলটি কিন্তু গত পরশুদিন পর্যন্ত ভালো ছিল, বাচ্চাও দিয়েছে পরশুদিন, কিন্তু গত রাতে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায় এবং এরকম খিঁচুনি শুরু হয়, আর উঠে দাঁড়াতে পারে নাই। এইভাবেই রাত থেকে এ পর্যন্ত পড়ে আছে। আসলে এই সমস্ত রোগ হয় কিছু ভিটামিনের ঘাটতির কারণে, যেমন ভিটামিন B1 এবং B2 এর অভাবে সাধারণত এই রোগটা দেখা যায়। অনেক সময় দেখা যায় ঘাড় বাঁকা হয়ে যায়, শরীর শক্ত হয়ে যায়, খেঁচতে থাকে, এরকম আর কি। ছাগলটির টেম্পারেচার শরীরে এখন 105 ডিগ্রি ফারেনহাইট। যেহেতু টেম্পারেচার অনেক বেশি, এখন একে টেম্পারেচার আগে স্বাভাবিক করার জন্য শুধুমাত্র এস্ট্রন ভেট দিয়ে যেতে হবে। এস্ট্রন বোর্ড দেওয়ার পরে সুস্থ থাকলে ইনশাল্লাহ আগামীকাল বাদবাকি ব্যবস্থা নেওয়া যাবে। তো আজকে আমি শুধু এস্ট্রন বেড দিয়ে চলে যাব, এরপর বাদবাকি চিকিৎসা ইনশাল্লাহ আগামীকাল হবে। তো এই ভিটামিন B1 B2-র জন্য স্যাররা যেটা সাজেস্ট করে থাকেন, এর আগে একটা রুগী ছিল এরকম, তো স্যারদের কাছে পরামর্শ নিয়ে যেভাবে চিকিৎসা আমি দিয়েছি সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি। এটা মানুষের ইনজেকশন আমরা যেটা দেই, ইনজেকশন নিউরো বি। এই নিউরো বি ইনজেকশনটা আপনার একটানা 5 দিন দিতে হবে অথবা 7 দিন দিতে হবে। 2 ml করে গভীর মাংসে দিতে হবে এবং সাথে ভেটেরিনারি ইনজেকশন হিমোবিট, রেনাটা কোম্পানির একটা বি কমপ্লেক্স ইনজেকশন অনেক ভালো। তো এইটা 2 ml, এইটা 2 ml, এই 4 ml এক জায়গায় করে একই সিরিঞ্জে নিয়ে তুলে ভালো করে দুই জায়গায় পুশ করতে হবে এবং সাথে স্টোন বেড চালাতে হবে। আগামীকাল থেকে তাপমাত্রা স্বাভাবিক হলেই এই চিকিৎসাটাই চলবে। মানুষের ইনজেকশন নিউরোবি এবং রেনাটা কোম্পানির ভেটেরিনারি ইনজেকশন বি কমপ্লেক্স হিমোবিট, এই দুইটা এক জায়গায় মিশ্রিত করে 5 দিন একটানা চলবে। এরপর অবস্থার উন্নতি এবং অবনতি বুঝে চিকিৎসার ধরন পরিবর্তন করতে হবে। এর আগেও অনেক রোগী এরকম আমাদের অফিসে আসছিল, মোটামুটি অনেক ভালো রেজাল্ট হয়েছে। তবে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মারা যায় ছাগল, এরকম মারা যায়, খেঁচতে খেঁচতে মারা যায়, হঠাৎ করে এরকম প্যারালাইজড হয়ে যায়। তো দেখা যাক ছাগলটার চিকিৎসা চলতে থাক, বাদ বাকিটা কি হয় এর পরবর্তী আপডেট যদি ছাগল বেঁচে থাকে জানাবো, আর বেঁচে না থাকলে তো ইনশাল্লাহ জানান যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার Animals Lover ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।